আসসালামু আলাইকুম। আমার সামনে একটা বই দেখতে পাচ্ছেন। বইটা হচ্ছে গণিত নবম দশম শ্রেণীর, হচ্ছে the Royals scientific পাবলিকেশনের। বইটা আমি নিই যখন আমি রাজশাহীতে ছিলাম, পড়াতাম ওই সময় দুই হাজার সতেরো আঠারোর দিকে, এবং বইটা প্রথম প্রকাশ হয় দুই হাজার পনেরো সালে। তখন এই বইটা খুব একটা পরিচিত ছিল না তখন, বা অন্যান্য পাবলিকেশনের বইটা পপুলার ছিল। কিন্তু বইটা হাতে নেওয়ার পরে আমার কাছে মনে হলো, বইটা কিন্তু অনেক বড়, ওই সময় এরকম মোটা বই সাধারণত ছিল না। তো বইটা হাতে নেওয়ার পরে আমার কাছে মনে হলো যে এই বইটা নিশ্চিতভাবে একদিন টপ লেভেলে যাবে, কারণ বইটার লেখা দেখে কোয়ালিটি আমার কাছে মনে হয়েছিল যে এই বইয়ের মধ্যে অবশ্যই কিছু আছে এবং অবশ্যই বইটা শিক্ষার্থীদের কাছে এবং শিক্ষকদের কাছে ভালো লাগবে। আজকে সত্যিকার অর্থেই এই the royal scientific publication বইটা আমার মনে হয় চাহিদার শীর্ষে আছে এবং এই বইটির বাজার মূল্য অন্যান্য যে কোনো পাবলিকেশনের বইয়ের চেয়ে আমার মনে হয় বেশি। আমি বলতে চাচ্ছি, অবশ্যই কোয়ালিটি থাকলে একদিন না একদিন সেটা সফল হবেই, হয়তো একটু সময় লাগছে এতটুকুই। সুতরাং কোয়ালিটি এনশিওর করতে হবে, তাহলে অবশ্যই সেটা সফলতার মুখ দেখবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।